হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আর কে কোথায় থেকে দেখছো আমার ভিডিওটা আমাকে কমেন্ট করবা, ওকে? আমি তো আজকে করলা ভাজি করব। আমাদের মানে সবজির বাগান থেকে ছিঁড়ে আনছি তো, এখন আমি করলা ভাজি করব, সবাই দেখবা। আমি করলা ভাজির মধ্যে বেশি কিছু দিই না, এই সরিষার তেল তো দিয়ে, এরপরে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ আর একটু হলুদ, এই বেশি কিছু দিই না। আর মচমচ করে আমি নামাই। একটা আছে না, মানে একটু তেনাইনা টাইপের, একটা আছে মচমচা, তো আমি মচমচা করে নামাই। আশা করি তোমরা সবাই জানো এটা, মানে যার থেকে যেরকম খেতে ভালোবাসে। সবাই তো আবার ওই যে করলা দিয়ে কী বলে মাছ দিয়ে রান্না করে খায়, বা কেউ এটার তিতাটা খায়। আমি পারি না, আমি এরকমই খাই। আলু ছাড়া তো ভাজি করতে পারি না, আমার থেকে অনেক তিতে লাগে, তাই আমি আলু দিয়ে ভাজি করি। তোমরা কে